শুটিংয়ের ফাঁকে অবসর পেয়ে দ্বিতীয়বারের মতো হানিমুনে গেলেন ঢাকা ছবির শীর্ষ নায়িকা মাহিয়া মাহি। এবার হানিমুনের স্থান হিসেবে বেছে নিয়েছেন ইন্দোনেশিয়ার বালি দ্বীপকে। এ প্রসঙ্গে মাহি জানান, অপু আমাকে এবারের হানিমুনটা ভালোবাসা দিবসে উপহার হিসেবে দিয়েছে। জান্নাত ছবির শুটিং নিয়ে ব্যস্ত থাকায় এবারের ভালোবাসা দিবসে সেভাবে উদযাপন করতে পারিনি, তাই ভালোবাসা উদযাপনের বালি দ্বীপে এসেছি। আগামী ২২শে ফেব্রুয়ারি দেশে ফিরব। গেল বছর ২৫শে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন মাহি। অতঃপর সেপ্টেম্বরে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে হানিমুনে যান। বিয়ের পরেও মাহির চলচ্চিত্র ক্যারিয়ার ভাটা পড়েনি। বর্তমানে তিনি অভিনয় করছেন জান্নাত, প্রেমের বাঁধন, গোলাপতলির কাজল নামক ছবিগুলোতে। এছাড়াও শীঘ্রই কলকাতায় সোহমের বিপরীতে ভার্সিটিয়াল মিডিয়া প্রযোজনার ময়না নামের একটি ছবির শুটিংও শুরু করবেন তিনি। প্রত্যেকটি ছবিতে তিনি তার নাম ভূমিকায় অভিনয় করছেন। মিডিয়া জগতের সব খবরাখবর জানতে আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেল সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।